আমি দু চোখ ভরে ভুবন দেখি, বইয়ের দেখা পাই না, বইয়ের দেখা পাই না। আমি কত পাড়া ঘুরে এলাম, আমি কত পাড়া ঘুরে এলাম, কেউ তো খবর দেয় না। দু চোখ ভরে ভুবন দেখি, বইয়ের দেখা পাই না, বইয়ের দেখা পাই না। ওরে কোথায় গেলি রে? আজ দেখতে দেখতে 5টা দিন হয়ে গেল, আমার কথা কি তোর মনে পড়ে না? মানুষ তো একবার ফোন করে যোগাযোগ করে, তুই কি ধরনের মানুষ রে? পরনে তার কালো শাড়ি, নামটা ছিল হাম্বুড়ি। পরনে তার কালো শাড়ি, নামটা ছিল হাম্বুড়ি। কথাবার্তা খজরির কাঁড়ি, কথাবার্তা খজরির কাঁড়ি, কারো মেনে চলে না। দু চোখ ভরে ভুবন দেখি, বইয়ের দেখা পাই না, বইয়ের দেখা পাই না। আমি কত পাড়া ঘুরে এলাম, আমি কত পাড়া ঘুরে এলাম, কেউ তো খবর দেয় না। দু চোখ ভরে ভুবন দেখি, বইয়ের দেখা পাই না, বইয়ের দেখা পাই না, বইয়ের দেখা পাই না। সন্ধান চাই, সন্ধান চাই, সন্ধান চাই। গায়ের রং ফর্সা, 4 ফুট 5 ইঞ্চি উচ্চতা, পরনে কালো শাড়ি, ডাক নাম হাম্বুড়ি। ভালোবেসে ডাকতাম মনিকা, আমার ভালোবেসে দিয়ে গেল ধোকা। দাদা, ভালোবেসে বিয়ে করা কত জ্বালা আজ আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি। এই যেমন ধরো, নারকেলের শাঁস আর ভালোবাসার বাঁশ কোনোদিন বাইরে থেকে বোঝা যায় না। আমাদের মনি ঋষিরা কি বলেছে? ছেলেদের জীবন মাটির মতন হয় আর মেয়েদের জীবন জলের মতন হয়। কিন্তু ওরা কোনোদিন ভেবে দেখেনি, যখন দুটো জীবনের বিয়ে হয়ে যায় পুরো জীবনটা কাদা কাদা হয়ে যায়। ওপরওয়ালা আমাদের এই দুয়াউলের মধ্যে কেন ফাঁকা রেখেছে বলতে পারবে? যখন তুমি কোনো বিপদে পড়ে কোনো বন্ধুর কাছে যাবে, সেই বন্ধু তোমাকে সান্ত্বনা দিয়ে একটা কথা বলবে, ওরে বন্ধু, যা হওয়ার হয়ে গেছে, এনে বিড়ি খা।
আমি শুধু অবাক হয়ে যাচ্ছি রে, আমার বউয়ের খবর নিয়ে যার কাছে যাচ্ছি সে হাতে বিড়ি ধরে ছেড়ে দিচ্ছে। দাদা, তোমরা হয়তো ভাবছো আমি কেন আমার বউয়ের ছবি নিয়ে ঘোরাফেরা করছি, তাহলে বিষয়টা বলি শোনো। আমার বউ আমার জীবনে টুকুস করে এসে টকাশ করে বিয়ে করে, হঠাৎ করে বাঁই দিয়ে হঠাৎ করে চলে যাবে, আমি কোনোদিন বুঝতে পারলাম না। তা তোর যদি এরকম মনে ভাবনা চিন্তা ছিল, কেন তুই আমার বিয়ে করতে গেলি আর কেন তুই এই বাচ্চাটা নিতে গেলি? দাদা গো, আমার 3 বছরের ছেলে তার কেজি স্কুলে রেখে পয়াকা, যেখানে সন্ধান নিতে যাচ্ছি ন সন্ধান। প্রশাসনের কাছে গেলাম, আধার কার্ড নিল, I card নিল, ছবি নিল, ফোন নাম্বার নিল, যেই খবর নিতে যাচ্ছি শুধু বলে দেখছি। সেই জন্য আজকে ঠিক করে মিডিয়াকে ফোন করে ডেকেছি, ওর আজকে ইউটিউব ফেসবুক লাইভ করে ওর পরকীয়া স্বাদ আমি মেটাবো।
নমস্কার।
নমস্কার, এই তোমাদের আসার সময় হচ্ছে। দেখো তুমি যেমন ভাবে বলেছিলে আমি তেমন ভাবে তৈরি আছি। এই দেখো, এই হচ্ছে আমার বউ, এই হচ্ছে আমার ছেলে, আর এই হচ্ছে আমি। তা বলছিলাম কি, তোমার ক্যামেরাম্যানটা কোথায়?
ওই তো আসছে।
দিদিমণি, বাইরেতে আসার সময় ক্যামেরার মধ্যে কিছু জিনিস বন্দি করে নিলাম।
কি হলো? হ্যাঁ, খুব ভালো করেছো।
হ্যাঁ
দিদি, ইনি আমার ক্যামেরা করবে, ইনি ক্যামেরা করবে না হ্যান্ডেল মারবে।
হ্যাঁ হ্যাঁ,
দিদিমণি, আমার ডেকে এলাম অপমান, আমি এখানে থাকবো না, চলে যাব।
কি হলো? গৌরব, মাথা গরম করে না, মাথা গরম করে না, এটা হচ্ছে আমাদের ডিউটি।
ও দা, তোমার নাম গৌরব?
হ্যাঁ, কেন কি হয়েছে?
না না গো, তেমন কিছু হয়নি, তোমার পা ফেলার সঙ্গে না গো নামের অনেকটা মিল আছে।
দিদিমণি, এর এই টেরা বেঁকা কোথার জন্যে মনে হয় এর বউটা চলে গেছে।
হ্যাঁ, তুমি চিন্তা করো না গৌরব, তুমি চিন্তা করো না, সেটা আমি ওনার মুখ থেকেই শুনে নেব।
হ্যাঁ দাদা, আমার হ্যান্ডেল মারার কথা বলা ভুল হয়ে গেছে, তুমি ক্যামেরাটা ভালো করে ধরো।
হ্যাঁ
আর ও দিদি, আমার এই বিষয়টা জনগণের কাছে ভালো করে পেশ করো।
হ্যাঁ, নমস্কার, আপনারা দেখছেন খবর 14 গোষ্ঠী, আমি সুমনা, আমার সঙ্গে রয়েছে ক্যামেরাম্যান গৌরব। আপনারা দেখলেন এক বৌহারা স্বামীর আত্মনাথের করুণ কাহিনী। আমি গৌরব বাবুকে বলবো ক্যামেরাটা মানসবাবুর দিকে ঘোরাও।
দিদিমণি, ওর পিছনে তো ছায়া পড়েছে,
কি হলো?
ও দা, তোমার ক্যামেরা লাইট জ্বলতেছে,
ইএমআই বাই সুইচটা দেওয়া হয়নি।
দেখেছ? এর প্রথম দেখে আমার সন্দেহ ছিল এ নিশ্চয় কোনো একটা জেনারেটরের হ্যান্ডেল মারা।
দিদিমণি, আমি তোমার কাছে 13 বছর চাকরি করতেছি, কোনোদিন আমি তোমার হ্যান্ডেল মেরেছি?
হ্যাঁ হ্যাঁ, আর গৌরব, মানুষ ভুল করে, সেটা সংশোধন করার দায়িত্ব এই রিপোর্টারে।
হ্যাঁ দাদা, আমি আর হ্যান্ডেল মারার কথা বলবো না, তুমি ক্যামেরাটা ভালো করে অন করে ধরো।
হ্যাঁ
আর ও দিদি, তুমি এই বিষয়টা প্রথম থাকতে শুরু করো।
হ্যাঁ, নমস্কার, আপনারা দেখলেন খবর 14 গোষ্ঠী, আমি সুমনা, আমার সঙ্গে রয়েছে ক্যামেরাম্যান গৌরব। আমি গৌরব বাবুকে আবারও বলবো ক্যামেরাটা মানসবাবু থেকে ঘোরাও। আর মানসবাবুকে আমি জিজ্ঞাসা করবো কেন ওনার স্ত্রী 3 বছরের বাচ্চাকে স্কুলে রেখে পরকীয়ায় লিপ্ত হলে।
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
বলো।
দিদি গো, ওর তো আমি কোনোদিন খাওয়া দাওয়া, এলাক পোশাক কোনো কিছু অভাব রাখিনি। ও কেন আমাকে ছেড়ে, আমার ছেলেকে ছেড়ে এই চিন্তা ভাবনাটা করে বসলো?
দিদিমণি, মেয়েটা মনে হয় খজরির কাঁড়ি ছিল।
হ্যাঁ, আচ্ছা মানসবাবু, আপনার বিয়েটা কিভাবে হয়?
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। দিদি গো, ওর সাথে আমার বিয়েটা হয়েছিল বলতে গেলে ও আমাদের গ্রামের কলে জল আনতে আসতো না গো, সেই সূত্রে ওর সাথে আমার প্রেম।
আহারে, প্রেমের ফাঁদে জীবন কাঁদে।
আমরা শুনেছিলাম ভালোবাসা নাকি কাঁঠালের আটার মতন, তাহলে ব্রেকআপটা হয় কিভাবে?
ওদি তুমি বুঝতে পারছো না, কোন শালা হয়তো সর্ষের তেলে কাজ করে চলে গেছে।
না না, এটা যা বলেছে একদম সঠিক।
আচ্ছা মানসবাবু, আমরা আপনার জন্য কি কাজটা করতে পারি?
তোমাদের কাছে আমার কাকুতি মেনুতে অনুরোধ, ও যেখানে থাকুক, যার সাথে জুটে থাকুক, যেন ভালো থাকুক। বাচ্চাটা মা মা কান্না করে করে হঠাৎ হঠাৎ জ্বর আসতেছে, বাড়ির কেউ সামাল দিতে পারতে না, ও যেন এই বাচ্চাটাকে নিয়ে যা।
আচ্ছা মানসবাবু, আমি আপনাকে একটা পার্সোনাল প্রশ্ন করতে পারি?
বলো।
আচ্ছা বলছি, আপনি কাজ কাম কি করেন?
কাজ কাম করি বলতে গেলে ডায়মন্ড হারবার নদীর ধারে পেপার ব্যবসা করি।
হ্যাঁ, ডায়মন্ড হারবার নদীর ধার, আমি তো ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও শালা চেপে যা, মিডিয়া ঢুকে যাবে, তোর ব্যবসা ঢুকে যাবে।
কেন কেন কেন?
নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আপনারা লাইভ দেখছেন খবর 14 গোষ্ঠী। আমি সুমনা, আমার সঙ্গে রয়েছে ক্যামেরাম্যান গৌরব। আপনারা দেখলেন এক বউহারা স্বামীর আর্তনাদের করুণ কাহিনী। যদি কোনো সহৃদয় ব্যক্তি ওই মহিলার সন্ধান পেয়ে থাকেন, অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা অবশ্যই সেই মহিলার কাছে যাব এবং তাকে জিজ্ঞাসা করব কেন 3 বছরের বাচ্চাকে স্কুলে রেখে পরকীয়ায় লিপ্ত হলে। গৌরব বাবু, তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ চলো চলো, আমি যাচ্ছি, চলো। দাদা একটা কথা বলবো, তোমার বউয়ের ফোন নম্বরটা পাওয়া যাবে?
বলো।
না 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 না, তেমন কিছু নয়, তেমন কিছু নয়। যদি নাম্বারটা দিতে আমি যোগাযোগ করে দেখতাম।
ও এই বিষয় সবাইকে সবকিছু দিয়ে দিলাম, আর তুমি নয় আমার বইয়ের নাম্বারটা নেবে।
হ্যাঁ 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 বল।
তা বলছিলাম কি, তুমি নেশাভান করো?
হ্যাঁ দাদা রে, শরীরে অ্যালকোহল একটু না দিলে চলে না।
তাহলে দাদা তুমি ফোনটা বার করো আর ইংলিশ মদের দিকে ফলো করো।
হ্যাঁ ঠিক আছে দাদা, আমি ফোনটা বার করতেছি।
সত্যি দাদা তোমার হ্যান্ডেল মারার গতি আছে।
হ্যাঁ এই কথা।
না না, ফোন বার করা দেখে বললাম।
হ্যাঁ
বলছিলাম কি, একটা রামের পাইট
375।
আর একটা হচ্ছে কে কিন পেশা, তাহলে ছটা হয়েছে, আর চারটে হচ্ছে কে দুরি তিরি আর চুরি আর ছুরি।
হ্যাঁ 600। হ্যাঁ এই দূরে তিরি আর চুরি ছুরি মানে?
ওরা তুমি সাবলুটো খেলো নে?
হ্যাঁ খেলেছি।
দুরি তিরি মানে 2 3, আর চুরি ছুরি মানে 4 6।
হ্যাঁ। ও দাদা রে 10টা হয়েছে।
দাদা গো বইয়ের নাম্বার তো গোপন সূত্রে দিতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। তবে দাদা একটা কথা বলি, ধরো তোর বউ কোনোদিন ফিরে এলো।
কি ও দা, আমার বউ ফিরে আসবে? আমার বউ যদি ফিরে আসে তোমার আমি একটা রামের 750 দেবো।
হ্যাঁ ধরো দাদা কোনোদিন ফিরে এলো, মনে করবে অন্য লোক মুড়ি খেয়ে চলে গেছে, ঠোঁয়া তোমার কাছে উড়ে গেছে।
শালা যে যেরম পারতেছে সে সেরম আমার চাটতেছে। তবে দাদা হ্যাঁ, খোঁড়ার কথা যুক্তি আছে, ওই খোঁড়ার কথা মতন আজ থেকে নিজের মতন নিজে চলবো, আর নিজের ভাবনা চিন্তা নিজের কাছেই রাখবো।
কোথায় ছিলে দুষ্ট ছেলে লুকিয়ে এত কাল, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার। কোথায় ছিলে দুষ্ট ছেলে লুকিয়ে এত কাল, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল।
কি সুন্দর হাসি তোমার, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ।
ও লাল বাবু,
আমি তো আগের পাল পাল আছি।
আরে তুমি কেন বলছো না তোমাকে যে ভালোবেসে লাল বলি?
ও মনিকা,
বলছিলাম লালবাবু আমি একটা ছোট্ট আবদার রাখবে?
আরে মনিকা, আমি তোমার আবদার রাখবো না কেন?
আমার না ফোনটা প্রচুর হ্যাং করছে, যদি একটা আইফোন কিনে দিতে খুব ভালোই হতো।
হ্যাঁ। ও মনিকা, কালকে তোমাকে 10 ভরি ওজনের সোনার দুল দিলাম, আর সামান্য একটা আইফোন কিনে দেবো না?
বলো। ও লালবাবু, আমার না 4G সেটটা প্রচুর হ্যাং করছে, যদি একটা 5G কিনে দিতে তোমার সাথে ভিডিও কলে কথা বলতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মনিকা, কত 4 জিবি আমি 5 জিবি করে দিলাম, আর সামান্য তোমাকে একটা আমি ফোন কিনে দেবো না?
বলো।
মনিকা, এই বাদাম নেবো, জলের বোতল নেবো, আর দুজনে জঙ্গলের গলিতে ঢুকে যাব।
কিন্তু জঙ্গলের বাড়ি তো ভিজে।
ও মনিকা, তোমার কাছে 3 টাকা খুচরা পয়সা হবে?
বলো। কেন হবে না?
আর ওই 3 টাকা খুচরা পয়সা দিয়ে না একটা পেপার কিনে নেবো, আর জঙ্গলের মধ্যে ঢুকে গিয়ে গল্প করবো।
ওই পেপার, পেপার, ওই পেপার।
আসুন দাদা, আসুন দিদি, আসুন আসুন, নিয়ে দেখুন দোকানের পেপার। এই পেপারে কত মানুষ হয়েছে সাবা। আসুন দাদা, আসুন দিদি, আসুন আসুন, নিয়ে দেখুন দোকানের পেপার। এই পেপারে কত মানুষ হয়েছে সাবা। আসুন দাদা, আসুন দিদি, আসুন দাদা, আসুন দিদি। এই পেপার আছে, পেপার আছে, পেপার পাঁচের মাল তিনে পাবেন। পেপার আছে, পেপার।
ওই পেপার, পেপার, আমাকে একটা পেপার দাও না। এ কি তুমি?
সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মনে পাগলা বসন্তকালে।
তুমি
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমার। কি ব্যাপার, কি খবর, আছো কেমন?
ও মনিকা, তুমি আজকে চেনো নাকি?
বলো। আমি একে চিনি না।
তা চিনবে কেন, এখন তো মেড়ো ধরে নদীর ধারে তোমার বেড়ো ধরার চিন্তা ভাবনা।
What is
ও দা, তুমি বুঝতে পারছো না, কেঁচো বসি গর্তে কাবুজ কুবুজ কেড়ো, উহাকে বলা হয় বেড়ো।
না, হ্যাঁ, আমার বাবা বি বেরো আছে।
হ্যাঁ দাদা, তোমার মুখটা তো অনেকটা বেড়োর মতো। বলছিলাম কি দাদা, তোমার পরিচয়টা জানতে পারি?
আমি আদা রসুন খাওয়া মাল, আগরবাল পাল।
মনিকা, তুমি শেষ পর্যন্ত বাপের বয়সী লোকের সাথে জুটে গেলে।
ও না,
রাতে পেঁচা শিকার করে, রাতে পেঁচা শিকার করে, দিনে দেখা যায় না। একটা ছাড়ে একটা ধরে, কাকা খুঁড়ো বাঁচে না। একটা ছাড়ে একটা ধরে, কাকা খুঁড়ো বাঁচে না। একটা ছাড়ে একটা ধরে।
ও মনিকা, আমি তোমার কাকা আছি।
বলো।
না না দাদা, আমি তোমার বলবো কেন, আমি তো পেঁচার কথা বলছি। পেঁচা দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লক্ষ্মী পেঁচা হয়, কুটুর পেঁচা হয়, এরা কিন্তু দিনে মানে দেখা পায় না।
না,
এরা যা শিকার করে রাতেই শিকার করে, কিন্তু কখন কাকে শিকার করছে একবারও ভাবনা চিন্তাই করে না।
দেখ তখন তুই বড় বড় কথা বলছিস, তোকে আমি কিছুই বলিনি। আর এখনো পর্যন্ত তুই আমার থেকে কি আশা করিস? দেখ আমি একা এখন অনেক হ্যাপি আছি রে, হ্যাপি।
মনিকা, এ জগতে প্রত্যেক মানুষের হ্যাপি থাকা ভালো, তবে তুমি যেন হ্যাপি থাকতে থাকতে বারের ক্যাপি হয়ে যেও না।
অচিন পাখি সেজে আমি ঘুরবো শহরে।
ব্যাং কিন্তু আহার জোগায় জিভ বার করে।
গে করে গে গে করে গে গে করে গে।
একদম দাদা তুমি ঠিক ধরেছো, মেঘ ডাকলে বৃষ্টি হয়, আর বৃষ্টি হলে নদী নালা জলে পরিপূর্ণ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সেই সময় দেখেছো সোনা ব্যাং কোলা ব্যাং গ্যাঁগর গো গ্যাঁগর গো করে।
হ্যাঁ
ওই সময় ওদের সামনে থেকে যদি কোনো পাখি যেমন যায় না গো, ওদের চেলাজি বার করে দেবে আর টুক করে গিলে খাবে।
হ্যাঁ, আছে আমার দাম লাখ টাকা ইনকাম।
বাবু সঙ্গে করে রেখো তুমি 10 টাকা টাইগার বাম।
মনিকা, ये আদমি আমাকে টাইগার বাম লাগাবে বলছে।
বলো।
না না দাদা, আমি তোমার মামলাও কেন, তুমি কোটিপতি মানুষ, তোমার ফোন পে টাকা থাকে, ব্যাংকে টাকা থাকবে, তবে রাস্তাঘাটে চলাফেরার সময় যদি তোমার হোঁচট লেগে নোকটা উল্টে যায় না গো, ওই ছোট্ট টাকার বাম অনেক টাকার কাজ করে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
অচিন পাখি সেজে আমি ঘুরবো শহরে।
ব্যাংক কিন্তু আহার যোগায় জিভ বার করে,
আছে আমার দাম লাখ টাকা ইনকাম।
সঙ্গে করে রেখো বাবু 10 টাকা টাইগার বাম। জুয়ার ভাটায় জীবন চলে, জুয়ার ভাটায় জীবন চলে, থাকে চোরা পাল, জাতি কলে সুপারি হয়ে যাচ্ছে ফাল, জাতি কলে সুপারি হয়ে যাচ্ছে ফাল, জাতি কলে সুপারি।
দেখো লালবাবু, তখন থেকে তোমাকে বলছি এই ইডিটটাকে আমি চিনি না, চিনি না, চিনি না।
হ্যাঁ,
আর এদের মতো হকারদের আমার জানা আছে যে এরা ভালো ভালো মানুষদেরকে কিভাবে মাথাটা নষ্ট করতে পারে।
মনিকা, সব হকারের সঙ্গে এই মানুষ হকারের তুলনা করলে হয় না। এই মানুষ হকার এমন একটা হকার না গো, এর দাঁড়ি পাল্লা সর্বদাই ঠিক থাকে।
মাথায় কাটালে রেখে কথা সকাল,
বাবু এদের একটা নয়, দুটো নয়, 10টা আছে বাপ।
মনিকা, আমার 10টা শ্বশুর আছে।
যেই 10টা শ্বশুরের কথা শুনেছে অমনি গা উতুল পাতাল মেরে উঠেছে।
হ্যাঁ
দাদা এদের এত নেচার খারাপ, এরা এদের দেশ ছেড়ে আমাদের এই দেশে বছরকে বছর পড়ে থাকবে, আর এদের এই দেশ থেকে এরকম যদি একটা করে গামছা পাল্টে দেয়, ঠিক বুঝে নেবে হয় লড়কা হুয়া নয় লড়কি হুয়া।
হ্যাঁ, কালকে তোমার বিবি গামছা পাঠিয়ে দিল।
দেখলে তো দাদা আমার কথাটা কেমন ভাবে মিলে গেল।
মাথায় কাটালে রেখে কথা সকাল।
একটা নয়, দুটো নয়, 10টা আছে বাপ।
বিদ্যুতি গানে লেখে, বিদ্যুতি গানে লেখে শাখা সিঁদুর মানে না।
একটা ছাড়ে একটা ধরে কাকা খুড়ো বাঁচে না, একটা ছাড়ে একটা ধরে কাকা খুড়ো বাঁচে না, একটা ছাড়ে একটা ধরে।
ছি মনিকা ছি, তোমার লজ্জা করে না নিজের স্বামীর সন্তান থাকতে ফের আমার সাথে প্রেম করতে? মনিকা, তুমি ভাবলে কি করে আমি তোমাকে বিয়ে করব?
তুমি বিহারি নয়?
না, আমি বিহারি নয়, আমি সাংবাদিক গৌরব।
ওদা তুমি সেই খোঁড়াদা গৌরব।
হ্যাঁ রে ভাই, আমি সেদিন তোর বাড়িতে গিয়েছিলাম ছদ্মবেশে, তোর আত্মনাদ শুনেছিলাম, তাই তোর কাছে তোর বইয়ের ফোন নাম্বারটা নিয়েছিলাম। ওই ফোন নাম্বারটা নিয়েই আমার প্রেমের জালে আমি ওকে ফাঁসিয়েছি। এই বলছি ভাই, একে কোনোদিন তুই বিশ্বাস করবি না, এরা নারী নদী সিংহদারি, এরা জীবনে শেষ করে দেবে, এদেরকে জীবনে বিশ্বাস করবি না ভাই। তাই একটাই কথা বলি, এদের মতন মেয়েরা একটা ধরবে একটা ছাড়বে, এদের শুধু টাকার লোভ। তাই বলছি ভাই, তুই একে কোনোদিন বিশ্বাস করিস না, তুই একে কোনোদিন বিশ্বাস করিস না, তুই একে কোনোদিন বিশ্বাস করিস না।
ওদা ওদা শোনো শোনো শোনো, তুমি আমার অনেক বড় উপকার করছো। ওদা তোমার পয়সা দিতে হবে না, তুমি বিনা পয়সায় পেপার নিয়ে যাও।
মনিকা, আজ তুমি আমাকে ছেড়ে, আমার সন্তানকে ছেড়ে একজনের সঙ্গে পালিয়ে গেলে, আবার তাকে ছেড়ে সাংবাদিক গৌরবের সাথে জুটে গেলে। মনিকা, আমি তো তোমার কোনোদিন অভাব বলে কিছু বুঝতে দিইনি, কেন তুমি এমন করলে একবারের জন্য বলতে পারবে?
ও বুঝেছি বুঝেছি, তুমি তুমি আমাকে নিয়ে ব্ল্যাকমেল করছো তাই না?
না মনিকা, লোভ লালসা আমার মধ্যে কিছু ছিল না, পরেও থাকবেও না। যেটা তোমার মধ্যে জন্মেছে ওই লোভ লালসার কারণে আজকে তোমার কাছে অনেক টাকা হয়েছে। সেই টাকা দিয়ে তুমি সুন্দর একটা বাড়ি তৈরি করতে পারবে, কিন্তু সুন্দর পরিবেশে বসবাস করতে পারবে না। ওই টাকা দিয়ে তুমি সুন্দর একটা বিছানা কিনতে পারবে, কিন্তু সুন্দর ঘুম কিনতে পারবে না। ওই টাকা দিয়ে তুমি মোটা মোটা বই কিনতে পারবে, কিন্তু কোনোদিন জ্ঞানকে কিনতে পারবে না মনিকা, কোনোদিন জ্ঞানকে কিনতে পারবে না। যাই হোক, আমি তোমার স্বামী, যদি আমি তোমাকে নিয়ে চলতে পারি তাহলে পাড়া প্রতিবেশীর কি যায় আসে? আর দেরি নয়, তুমি আমার সঙ্গে এক্ষুনি ঘরেই চলো। এই দেখো, অসময় আবার কে ফোন? ওরে বাবা, মা ফোন করেছে। দাঁড়াও, তোমার খবরটা মাকে বলে দিই। হ্যাঁ মা বলো।
হ্যালো খোকা।
ও মা শোনো না, তোমার বৌমার সঙ্গে দেখা হয়েছে আর সবকিছু ঠিক হয়ে গেছে। তোমার বৌমাকে আমি এক্ষুনি ঘরে নিয়ে যাচ্ছি।
খোকা, আগে তুই আমার কথাটা শোন।
ও মা, তোমার কথাটা ঠিক বুঝতে পারছি না, দাঁড়াও, কি পারলার সেদ্ধ একটু জোরে দিই, জোরে দিই, নেটওয়ার্কে প্রচুর প্রবলেম হয়। বলো।
খোকা, তুই তো দাদু ভাইকে আমার কাছে রেখে গেলি, আর দাদু ভাই মামা করে কাঁদতে কাঁদতে না খোকা তোমাকে গিয়ে মারা গেছে।
হ্যাঁ,
মানে আমি কি শুনলাম?
আমাদের খোকা যে আর নেই। মনিকা, আজ তুমি হেরে গেছো মনিকা, তুমি তোমার বিবেকের কাছে হেরে গেছো, তুমি তোমার বিশ্বাসের কাছে হেরে গেছো, তুমি তোমার কর্তব্যের কাছে হেরে গেছো মনিকা। আর আমার সংসারে তোমার কোনো প্রয়োজন নেই মনিকা, আমার সংসারে আর তোমার কোনো প্রয়োজন নেই,
মানে মানে একটিবার আমাদের সন্তানের কাছে আমাকে নিয়ে চলো না।
কোনোদিন না। মনিকা, জীবনে যদি কোনো একটা ভালো কর্ম করে থাকি, ভগবানের কাছে হাত জোড় করে মিনতি করে বলবো, ভগবান, এমন নারীর গর্ভে কোনোদিন সন্তান দিও না যারা সন্তানের মর্ম বোঝে না তাদের গর্ভে কোনোদিন সন্তান দিও না ভগবান, তাদের গর্ভে কোনোদিন সন্তান দিও না। মনিকা, যদি আমি তোমাকে ওই সমাজে নিয়ে যাই, যখন সবাই জানতে পারবে তোমার কারণে তোমার সন্তান মারা গেছে, তখন ওই সমাজের লোক তোমাকে দেখে থুতু ফেলবে। তাই আমার সন্তানের কাজ আমি নিজে হাতে সমাপ্ত করব, তবু তোমার মতন কোন নারীকে তাকে স্পর্শ করতে দেব না। সুখ যদি এসেছিলে কেন চলে গেলে? কোন জন্মের তুমি প্রতিশোধ নিলে? সুখ যদি এসেছিলে কেন চলে গেলে? কোন জন্মের তুমি প্রতিশোধ নিলে? ভেঙে গেল ঘর, হলাম যা যাব, ভেঙে গেল ঘর, হলাম যা যাব, কি পেলাম আজ প্রতিদানে? কি পেলাম আজ প্রতিদানে? সুখ যদি এসেছিল কেন চলে গেলে? কোন জন্মের তুমি প্রতিশোধ নিলে? কোন জন্মের তুমি প্রতিশোধ নিলে? কোন জন্মের তুমি?